আসসালামু আলাইকুম। বাচ্চার জন্মের পরপরই তার ব্রেনের ডেভেলপমেন্ট শুরু হয় এবং জন্মের প্রথম পাঁচ বছরের মধ্যেই ব্রেনের নব্বই শতাংশ কাঠামো ডেভেলপ করে যায়। তাই এই সময়টাতে বাচ্চার যত্ন নেওয়া খুবই জরুরি। আজ আমরা আলোচনা করব কিভাবে আপনার বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্টকে দ্রুত এবং স্বাস্থ্যসম্মতভাবে করা যায় সে বিষয়ে। প্রথমত, খাদ্য ও পুষ্টি। আপনার বাচ্চাকে এই সময়টাতে সঠিক উপাদানে খাদ্য এবং পুষ্টি দিতে হবে। ছয় মাসের কম হলে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ দিতে হবে এবং ছয় মাস থেকে পরবর্তী সময়টাতে পর্যাপ্ত আয়োডিন, জিঙ্ক, আয়রন এবং প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। সাথে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে এরকম খাবারও দিতে হবে। বিশেষ করে ডিম, মাছ, শাকসবজি এবং আয়রন সমৃদ্ধ ফলমূল সমূহ। তৃতীয়ত হচ্ছে ঘুম। বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের পঞ্চাশ শতাংশ ঘুমের মধ্যে সম্পন্ন হয়, তাই পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি, বিশেষ করে একেবারে ছোট বাচ্চাদের জন্য। শূন্য থেকে এক বছর বয়সী বাচ্চাদের জন্য চোদ্দ থেকে ষোলো ঘন্টা ঘুমানো এবং তিন থেকে এক থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য বারো থেকে চোদ্দ ঘন্টা ঘুমানো, তিন থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য দশ থেকে বারো ঘন্টা ঘুমানো জরুরি। ঘুমের অভাব হলে মনোযোগ বিঘ্নিত হয় এবং স্মৃতিশক্তি কমে যায়। তৃতীয়ত, পর্যাপ্ত খেলাধুলা করা। বাচ্চা যত বেশি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবে, ব্রেন তত কিছু হরমোন রিলিজ করবে। এই হরমোনগুলো তার ব্রেনের ডেভেলপমেন্টের জন্য অত্যন্ত জরুরি। খেলাধুলার অভাবে দেখা যায় যে ব্রেনের ডেভেলপমেন্ট হয় না এবং ইন্টারপার্সোনাল কমিউনিকেশন বা যোগাযোগের যে একটা ক্ষমতা সেটা বিঘ্ন ঘটে। চতুর্থত, বাচ্চার ব্রেনকে অল টাইম স্টিমুলেশন দিতে হবে। পড়া, গল্প বলা, গল্প লেখা, ছবি আঁকানো, পাজল ঠিক করা, এই ব্যাপারগুলোর মাধ্যমে নতুন নতুন ব্রেনের নিউরনের কানেকশন তৈরি হয়, যার কারণে বাচ্চার মনোযোগ এবং মেধা বৃদ্ধি পায়। তৃতীয়ত, পঞ্চমত, বাচ্চার স্ক্রিন টাইম কমানোর চেষ্টা করতে হবে। এক বছরের নিচে বাচ্চার হাতে অবশ্যই মোবাইল দেওয়া যাবে না এবং এক থেকে পাঁচ বছরের মধ্যে বাচ্চার ক্ষেত্রে স্ক্রিন টাইম অবশ্যই এক ঘন্টার কম হতে হবে। এর চেয়ে আরো কম হলে আরো ভালো হয়। বাচ্চার স্ক্রিন টাইম বেশি হলে বাচ্চার ভাষা শেখাটা দুর্বল হয় এবং ভাষা বলতে পারার ক্ষমতাটা হ্রাস পায়, নতুন শব্দ শেখার ক্ষমতাও কমে যায়।
ছয় নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে বাচ্চাকে ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ দিলে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট খুব ভালো হয়। বাচ্চাকে ভয় দেখানো, মারধর করা, বকাঝকা করা এগুলো বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে বাধা সৃষ্টি করে এবং তার শারীরিক গ্রোথেও বাধা সৃষ্টি করে। পরবর্তীতে এই ইফেক্টটা থেকে যায় এবং বাচ্চার মনোযোগ, স্মৃতিশক্তি, কানেক্টিভিটি, ইন্টারপার্সোনাল কমিউনিকেশন এই জিনিসগুলো বিঘ্ন ঘটে। এছাড়া বাচ্চাকে দিনে দশ থেকে বিশ মিনিট রোদে অন্য বাচ্চাদের সাথে খেলতে দেওয়া উচিত। এতে করে তার অন্য বাচ্চাদের সাথে ইন্টারপার্সোনাল কমিউনিকেশন, যোগাযোগের ক্ষমতা, কনফিডেন্স, ইমোশনাল বন্ডিং এই জিনিসগুলো বৃদ্ধি পায়। তাই সবশেষে যদি বলি, বাচ্চার জন্মের প্রথম পাঁচ বছর বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুব জরুরি। এই সময়টা হচ্ছে তার জন্য সোনালী সময়। তাই এই সময় খাদ্য, পুষ্টি, খেলাধুলা, গল্প, ইমোশন এবং স্ক্রিন টাইম এই ছয়টা জিনিসের সমন্বয়ের মাধ্যমে, নিয়ন্ত্রণের মাধ্যমে বাচ্চার ব্রেনকে স্বাস্থ্যকরভাবে এবং দ্রুত ডেভেলপ করা যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।